আমরা অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু অঙ্ক আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওগুলো অবশ্যই আপনারা ধারাবাহিকভাবে দেখবেন। যারা সাহায্যকারী পদে পরীক্ষা দিবেন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটা পরীক্ষা এটা, এবং দেড় হাজারের বেশি পদ রয়েছে এখানে। তো যাদের এই চাকরিটা প্রয়োজন আপনারা অবশ্যই গণিতগুলো, যেগুলো আমি সাজেশনমূলক গণিত করাচ্ছি, অবশ্যই প্রত্যেকটা গণিত আপনারা খাতায় তুলে রাখবেন এবং বোঝার চেষ্টা করবেন। যদি সংখ্যা একটু চেঞ্জ করেও দেয় তাহলেও যেন আপনারা পরীক্ষায় ঠিকঠাকভাবে করে দিয়ে আসতে পারেন। তো চলেন আমরা মূল আলোচনাটা শুরু করি। স্ক্রিনে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে অঙ্কটা দেখেন, সতেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার ও আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি হবে কোন ধরনের ত্রিভুজ? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। ঠিক আছে, তো আমরা হচ্ছে কিভাবে করব একটু মনোযোগ দিয়ে দেখেন। সেটা হলো, তো যেহেতু বলা হচ্ছে যে একটা ত্রিভুজ, তো ত্রিভুজ আমরা যে কোনো ধরনের অঙ্কন করতে পারি। তো ধরেন আনুমানিক আমরা যে কোনো একটা ত্রিভুজ অঙ্কন করে দিলাম, আমরা তো জানি না যে এটা হচ্ছে কোন ধরনের ত্রিভুজ হবে, তাই না? তো এখানে আমরা তিনটা বাহু দেখতে পাচ্ছি। ধরেন এই বাহুটা হচ্ছে আট, ধরলাম আমি এই বাহুটা হচ্ছে পনেরো এবং এই বাহুটা হচ্ছে সতেরো। ওকে, আনুমানিক সতেরো সেন্টিমিটার যেহেতু সবচেয়ে বড় তাই এটাকে আমি অতিভুজ বানিয়েছি, তারপরে পনেরো সেন্টিমিটার, তারপরে আট সেন্টিমিটার। তো আট সেন্টিমিটার আমি এদিকে দিয়েছি, পনেরো আমি ভূমির দিকে দিয়েছি। তো হিসাব অনুযায়ী নর্মালি আমরা যদি বলি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। এখন এই ত্রিভুজটা দেখে তো আর ডিসিশন নিতে পারতেছি না যে এটা কোন ধরনের ত্রিভুজ, তাই না? তো আমরা ত্রিভুজ যদি দেখি যে তিনটা বাহুই পরস্পর সমান এই ত্রিভুজটার, তাহলে সেটা অবশ্যই হবে সমবাহু ত্রিভুজ। কিন্তু যেহেতু মান তিনটা আলাদা, তাহলে সমবাহু ত্রিভুজ হওয়ার প্রশ্নই ওঠে না। এখন আসেন, সমদ্বিবাহু কি হতে পারে? অবশ্যই না। দুটা বাহু যদি সমান হতো তাহলে সমদ্বিবাহু হতো। তো যেহেতু যেহেতু দুটো বাহু সমান নয়, তাই সমদ্বিবাহু আমাদের হবে না, তাই এটাকেও আমরা ক্রস করে দিচ্ছি। থাকলো বাকি সমকোণী এবং স্থূলকোণী। তো আমরা জানি যে একটা ত্রিভুজ যদি পিথাগোরাসের উপপাদ্যকে মেনে চলে তাহলে সেটা অবশ্যই অবশ্যই সমকোণী ত্রিভুজ হয়। তো পিথাগোরাসের উপপাদ্যটা কি? সেটা হচ্ছে অতিভুজ তার উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্ব তার উপরে স্কোয়ার প্লাস ভূমি তার উপর স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্যটার হচ্ছে মূল যে সূত্রটা সেটা। অতিভুজ কোনটা? সবচেয়ে বড় বাহুটা। লম্ব কোনটা ধরে নিয়েছি এটা, ভূমি কোনটা ধরে নিয়েছি এটা, তাই না? তাহলে অতিভুজের উপর স্কোয়ার, তো অতিভুজ তো সতেরো, সতেরোর উপর স্কোয়ার করলে সতেরো সতেরো একশো উননব্বই হবে, ইকুয়াল লম্ব কত? লম্ব হচ্ছে আট, তাহলে আট আটে চৌষট্টি হবে, প্লাস ভূমি কত? ভূমি পনেরো, পনেরো পনেরো দুইশো পঁচিশ হবে। তো দুঃখিত, আমরা হচ্ছে সতেরো সতেরো একশো উননব্বই নয়, এখানে দুইশো উননব্বই হবে, একটু ভুল লিখেছিলাম, কেননা পনেরো পনেরোই তো দুইশো পঁচিশ, তাই না? ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন, সতেরো সতেরো দুইশো উননব্বই। এখন এ দুটো যোগ করে যদি আমরা দেখি দুইশো উননব্বই হচ্ছে, মানে দুটো সমান হচ্ছে, তাহলে আমরা বলবো যে পিথাগোরাসের উপপাদ্য মেনে চলে এবং তখন আমরা বুঝবো যেটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। তো পাঁচ আট চারে নয়, আর হচ্ছে দুই আর ছয় আট, আর দুই আছে দুই দিয়ে দিলাম, তো দুইশো উননব্বই ইকুয়াল টু দুইশো উননব্বই হয়েছে। তার মানে এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য মেনে চলে, তাই আমাদের ত্রিভুজটা কিরকম হবে? এরকম হবে এক্স্যাক্টলি। খেয়াল করে দেখেন যে এটা হবে একটা সমকোণী ত্রিভুজ। এখন আমরা কিন্তু বলতে পারি যে সমকোণী ত্রিভুজ এটা নব্বই ডিগ্রি, যেহেতু এক সমকোণ, ধরেন এটা হচ্ছে আট, এটা হচ্ছে পনেরো, আর এটা হচ্ছে সতেরো। এইবার কিন্তু আমাদের মিলে গিয়েছে। তো সতেরো হচ্ছে সবচেয়ে বড় যে বাহুটা সেটা আমরা বলতেই পারি, আর বাকি দুটোর যে কোনো একটা মানে লম্ব এবং ভূমি হতে পারে। আমি যদি এটাকে একটু বড় করে দিতাম, এটা পনেরো আর নিচেরটা আট হতো, তাহলেও কিন্তু মিলে যেত। ঠিক আছে, তো একটু সময় নিয়ে আমি অঙ্কগুলো আপনাদেরকে বোঝাই যাতে করে আপনাদের দীর্ঘদিন মনে থাকে। এখন ধরেন এই যে অঙ্কটা, এই অঙ্কটা সংখ্যাগুলো চেঞ্জ করে দিয়ে এভাবে দিয়েছে, ধরেন পাঁচ সেন্টিমিটার, এখানে দিয়েছে চার সেন্টিমিটার, আর ও এখানে দিয়েছে তিন সেন্টিমিটার, তাহলেও কিন্তু ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ হবে। কিভাবে বুঝলাম? কেননা পাঁচের উপরে স্কোয়ার মানে পঁচিশ, আর চারের স্কোয়ার মানে ষোলো, আর তিনের স্কোয়ার মানে নয়, তাহলে ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ মিলে গিয়েছে, তাই অবশ্যই এটা হবে সমকোণী ত্রিভুজ। আরও বেশ কিছু সংখ্যা রয়েছে, যেমন যদি এটা দশ, ধরেন এটা দশ হলো, এটা আট হলো, আর এটা ছয় হলো, তারপরেও মিলবে। দশ দশে একশো, আট আটে চৌষট্টি, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর চৌষট্টি একশো, তার মানে এটার ক্ষেত্রেও হবে সমকোণী ত্রিভুজ। এরকম বেশ কিছু জিনিস যদি আপনি মুখস্থ রাখেন তাহলে কিন্তু অনায়াসেই আপনি উত্তরগুলো বুঝতে পারবেন। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো বলা হচ্ছে যে পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? তো যেহেতু পাঁচ এবং পঁচানব্বই আমরা লিখছি যে পাঁচ হতে পঁচানব্বই, তো পাঁচ পাঁচ দ্বারা বিভাজ্য, পঁচানব্বই পাঁচ দ্বারা বিভাজ্য, কিন্তু তিন দ্বারা হচ্ছে পাঁচকেও ভাগ যায় না, পঁচানব্বইকেও ভাগ যায় না। তাহলে আমরা বলতে পারি যে পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে যে সংখ্যাগুলো আছে, শুরুতে আমরা বের করব যেগুলো পাঁচ দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলোকে, ঠিক আছে? তাহলে দেখেন পাঁচ, দশ, এভাবে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, এগুলো সবগুলোকে কিন্তু পাঁচ দ্বারা ভাগ যায়। আমি একটু সিরিয়ালি লিখছি, একটু মনোযোগ সহকারে আপনারা দেখেন। পঁয়তাল্লিশের পরে পঞ্চাশ, এরপরে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, তারপরে পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই। তাহলে এই সংখ্যাগুলো সবগুলোই পাঁচ দ্বারা বিভাজ্য। এখন আসেন পাঁচ দ্বারা বিভাজ্য আমরা বের করে ফেললাম। এবার পাঁচ ও তিন দ্বারা, মানে পাঁচ দ্বারাও যাবে এবং তিন দ্বারাও যাবে, এমন সংখ্যা কোনগুলো আছে? তাহলে এটাকে তো তিন দ্বারা যায় না, এটাকেও তিন দ্বারা যায় না, কিন্তু এটাকে তিন দ্বারা যায়, এটা রাখলাম। এটাকে তিন দ্বারা যায় না, এটাকে যায় না, এটাকে যায়, রেখে দিলাম। এটাকে যায় না, এটাকে যায় না, এটাকে তিন দ্বারা যায়, রেখে দিলাম। তিন পনেরো পঁয়তাল্লিশ। এটাকে যায় না, এটাকে যায় না, কিন্তু এটাকে যায়, রেখে দিলাম।
এটা যায় না, এটা যায় না, এটাকে যায়, এটা রেখে দিলাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুইটা পরপর একটা হচ্ছে। তো এই কয়েকটা সংখ্যা কেবল কত দ্বারা, পাঁচ দ্বারাও যায় এবং তিন দ্বারাও যায়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে ছয়টি। তো দেখেন আমরা কিন্তু বের করে ফেলেছি। এখন ধরেন পাঁচ ও পঁচানব্বই এই রেঞ্জটা তো ছোট বিধায় আমরা ম্যানুয়ালি বের করলাম, কিন্তু এই রেঞ্জটা যদি অনেক বড় হয়, হাজার হাজার হয়, তখন তো আর আমরা ম্যানুয়ালি বের করতে পারবো না, তাই না? তো নিশ্চয়ই এর জন্য কোনো প্রসেস রয়েছে। প্রসেসটা হচ্ছে এই যে পাঁচ ও পঁচানব্বই এ দুটো আপনারা বিয়োগ করবেন, তাহলে পঁচানব্বই বিয়োগ পাঁচ কত হবে? নব্বই। আর পাঁচ আর তিন দ্বারা যেহেতু বিভাজ্য বলেছে, তাহলে পাঁচ আর তিনের লসাগু করবেন। তো যেহেতু কোনো কিছু দ্বারা ভাগ যায় না, তাহলে তিন পাঁচে পনেরো হচ্ছে লসাগু। করবেন কি, যেটা বিয়োগফল পেয়েছেন সেটাকে লসাগু দ্বারা ভাগ করে ফেলবেন, ছয় পনেরো নব্বই, তাহলে ছয়টি হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন এবারও কিন্তু আমাদের ছয় এসেছে। তো নিঃসন্দেহে আপনারা হচ্ছে ম্যানুয়ালি এবং হচ্ছে সূত্র প্রয়োগ করে কিভাবে করতে হয় সেটা বুঝে গিয়েছেন। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার কাছে সাহায্যকারী পদের জন্য যদি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত সাজেশন নিতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। এটা দেখেন কি বলা হচ্ছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ তিন হয়? সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। তো যেহেতু বলা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, আমরা কিন্তু চাইলে প্রথমে তেত্রিশ, তারপরে তেষট্টি, তারপরে একশো তেইশ, তারপরে দুশো চৌত্রিশ অপশন টেস্ট করেও কিন্তু এগুলো করতে পারি। তো আমরা অপশন টেস্ট করব না, আমরা সরাসরি অঙ্কের মাধ্যমে করব। তো এটাও আমরা লসাগুর মাধ্যমে অঙ্কটা সমাধান করব। তাহলে পাঁচ ছয় চার পাঁচ এবং ছয়ের লসাগু কত? দুই দ্বারা দিলে দুই দুগুণ চার, পাঁচ পাঁচই থাকলো, তিন দুগুণ ছয়, আট তো যায় না ভাগ, তাহলে দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন, তাই নয় কি? অবশ্যই তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণ ষাট, তাহলে সিক্সটি হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে লসাগু আমরা পেয়েছি। এখন আসেন, তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ভাগশেষ আবার তিন হবে, এই জন্য এই ষাটের সাথে আমাদের কিন্তু তিন যোগ করে উত্তর বের করতে হবে তেষট্টি। এখন আমরা গ নম্বরে দেখতে পাচ্ছি অ্যান্সারটা, এটাই অ্যাপ্রোপ্রিয়েট। আপনাদের প্রশ্ন হতে পারে যে কেন আমরা তিন যোগ করলাম, এর কারণটা কি? আচ্ছা, খেয়াল করে দেখেন যে আমি হচ্ছে বের করেছি লসাগু ষাট, তো আমি চার দ্বারা যদি ষাটকে ভাগ করি চার পনেরো ষাট, কোনো ভাগশেষ থাকে না। আমি পাঁচ দ্বারা যদি ষাটকে ভাগ করি পাঁচ বারো ষাট, ভাগশেষ থাকে না। আমি ছয় দ্বারা যদি ষাটকে ভাগ করি ছয় দশে ষাট, ভাগশেষ থাকে না। তার মানে এগুলো দ্বারা ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। তো ভাগশেষ তো আমাদের কত রাখতে হবে? তিন রাখতে হবে। তো তিন ভাগশেষ রাখার জন্য আমি যদি ষাটের সাথে তিন যোগ করে দেই তাহলে তেষট্টি হবে। এখন এই তেষট্টিকে আপনি এটা দ্বারা ভাগ করেন, এটা দ্বারা বা এটা দ্বারা, প্রত্যেক ক্ষেত্রেই তিন ভাগশেষ হবে। এই জন্য কিন্তু আমরা যোগ করেছি।
ঠিক আছে? তো অঙ্ক হচ্ছে বুঝেই আপনাদের যোগ বা বিয়োগ করতে হবে। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। বলা হচ্ছে নিচের ধারার শেষ সংখ্যাটি কত হবে? তিন, নয়, সাতাশ, একাশি, পরপর চারটা সংখ্যা দেওয়া রয়েছে। আমাদের কাছে জানতে চাচ্ছে যে এর পরে যে সংখ্যাটা হবে এই সংখ্যাটা কত। তো আমরা এই সংখ্যাটা বের করার জন্য এগুলোর মানে ডিস্টেন্সগুলো হিসাব করব, তারপরে কোনো গুণ আকারে বা ভাগ আকারে কোনো কিছু হয়েছে কিনা সেটা দেখার চেষ্টা করব, বা যোগ বিয়োগ আকারে কোনো কিছু হয়েছে কিনা। মোট কথা সব কিছুই আমাদের চিন্তা করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে তিন, তিন মানে হচ্ছে মানে তিনের উপরে এক, তারপরে নয়, নয় মানে হচ্ছে তিনের উপরে দুই, তারপরে সাতাশ, সাতাশ মানে হচ্ছে তিনের উপরে তিন, তারপরে একাশি, একাশি মানে হচ্ছে তিনের উপর চার। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে তিনের পাওয়ার হিসেবে সিকোয়েন্স মেনটেন করে সংখ্যাগুলো যাচ্ছে। তো পরেরটা কি হবে? পরেরটা হবে তিনের উপরে পাঁচ, এটা যত হবে তত। তো এখানে খেয়াল করে দেখেন আপনারা, সেটা হচ্ছে তিনের উপর এক মানে তিন, তিন তিরিখে নয়, তিন সাতাইশে একাশি, ঠিক আছে, দুঃখিত, তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, আর তিন সাতাইশে একাশি। তাহলে এখানে পাঁচবার হচ্ছে আমাদের তিন গুণ করতে হবে, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা। তো খেয়াল করেন কি হচ্ছে, তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি, একাশিকে আবার তিন দ্বারা গুণ করতে হবে, তিন একে তিন আর তিন আটে চব্বিশ, দুইশো তেতাল্লিশ। তাহলে এই সংখ্যাটা কত হবে? টু ফোর থ্রি বা দুইশো তেতাল্লিশ। কোথায় আছে? খ নম্বর অপশনে রয়েছে, তাই এটি আমাদের সঠিক উত্তর। এবার আমি এটা মুছে দিয়ে পরের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নে চলে যাচ্ছি। একশো তেরো নম্বর প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে মান নির্ণয়ের একটা প্রশ্ন। দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে হচ্ছে এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু ফোর। তাহলে আমরা এখানে লিখব যে দেওয়া আছে এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে ফোর। আর মান বের করতে হবে কত? সুতরাং আমরা দেখতে পাচ্ছি এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব, এটার মান আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে দিব সরাসরি, তাহলে বের হয়ে যাবে। তাহলে এটাকে আমরা একটু সাজাই, এর উপর কিউব প্লাস এটা হচ্ছে বি তার উপর cube, A cube minus A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত কি খেয়াল করে দেখেন, A cube plus B cube এটার অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার উপর whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি, এটা কিন্তু ওকে। তো এটা যদি আমরা প্রয়োগ করি এটার ক্ষেত্রে এ প্লাস বি, বি মানে কিন্তু এখানে ওয়ান ভাগ এ তার উপর cube minus three A B, দেখেন বোঝেন কিনা, ইন্টু হচ্ছে এ প্লাস বি। তো আমরা সরাসরি এটা দেখে এখানে কিন্তু প্রয়োগ করে দিয়েছি।
এখন মান বসাবো, তাহলে ইকুয়াল এ প্লাস ওয়ান ভাগ এর মান কত, এই যে ফোর, তাহলে ফোরের উপর কিউব দিয়ে দিলাম, minus three into A A cross, তাহলে থাকলো ওয়ান ইন্টু এটার মান কত ফোর, তাহলে ফোর বসাই দিলাম, তাহলে ইকুয়াল ফোরের উপর কিউব মানে ফোর গুণন ফোর গুণন ফোর, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি মাইনাস তিন চারে কত বারো, চৌষট্টি থেকে বারো মাইনাস করলে বান্ন থাকে, তাই বান্ন হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন ঘ নম্বর অপশনেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। এই প্রশ্নটা মুখস্থ টাইপের একটা প্রশ্ন, কিন্তু অনেক পরীক্ষায় অসংখ্যবার রিপিট হয়েছে বিধায় আমি আলোচনায় অন্তর্ভুক্ত করেছি। দুইটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে? এর সঠিক উত্তর হচ্ছে তিনটি কোণ। মনে রাখবেন যে দুইটি ত্রিভুজের মধ্যে তিনটি কোণ সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। এটা কিন্তু কমপক্ষে একশো বারের অধিকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো এই জন্য এই মুখস্থ টাইপের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদের একটু ভালোভাবে শিখতে হবে। তো যদি আপনাদের আঠারো বিশটা প্রশ্ন হয় তাহলে মুখস্থ টাইপের প্রশ্ন কিন্তু দুই তিনটা বা তারও বেশি থাকতে পারে। ওকে, এই জন্য এগুলো একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং খাতায় লিখে রাখবেন, যাতে করে পরীক্ষার আগে আপনি আবারও এগুলো একটু চোখ বুলিয়ে পরীক্ষার হলে যেতে পারেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু একটু আগে যে আমি অঙ্কটা করালাম সেটার মতোই। এখানে বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। ওকে, তো এটা আমি আর করে দিব না আপনাদের, আমি এইচ ডাব্লিউ দেওয়ার জন্যই অঙ্কটা বের করেছি। তো আপনারা করবেন অঙ্কটা, করার পর অ্যান্সারটা কত হবে কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই অবশ্যই আপনারা লিখে জানাবেন, ঠিক আছে? বারো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কতগুলো ঘন্টা একসাথে বাজার দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড এবং পঁচিশ সেকেন্ড পর পর বাজতে লাগলো, উহারা আবার কতক্ষণ কতক্ষণ পরে একত্রে বাজবে। সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো আমরা এই অঙ্কটা হচ্ছে অবশ্যই অবশ্যই ডিটেইলসে করব এবং আপনাদেরকে বুঝাই দিব, কেননা অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেক চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে আসতে দেখা যায়। তো যেহেতু বলা হচ্ছে কতকগুলো ঘন্টা একসাথে বাজার দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড এবং পঁচিশ সেকেন্ড, তার মানে এককগুলো কি প্রত্যেকটারই সেকেন্ড এককে রয়েছে, আর অ্যান্সারগুলো রয়েছে মিনিট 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 মিনিট। সম্ভবত এটা আমি রিসেন্ট টাইমে কোনো একটা ভিডিওতে করে দিয়েছিলাম, তো যেহেতু সামনে এসেছে আমি আরও একবার করাই দিচ্ছি। তো এটা লসাগু করে আপনাদের উত্তর বের করতে হবে। তাহলে প্রথমে দশ, তারপরে কত, তারপরে পনেরো, তারপরে বিশ এবং তারপরে পঁচিশ। তো দশ, পনেরো, বিশ, পঁচিশ এর যদি আমরা লসাগু করি তাহলে দুই দ্বারা যাবে, পাঁচ দুগুণ দশ, পনেরো পনেরোই থাকবে, এবার দশ দুগুণ বিশ, পঁচিশ পঁচিশে থাকবে, আবার পাঁচ দ্বারা দিলাম আমরা, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, তাই না, পাঁচ দুগুণ দশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হচ্ছে বলেন তো দেখি? আমাদের হচ্ছে দুই গুণন পাঁচ গুণন তিন গুণন দুই গুণন পাঁচ।
এই কয়েকটা সংখ্যা, তো পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ ষাট, পাঁচ আর ষাট যদি আমরা গুণ করি পাঁচ ছয় তিরিশ, তাহলে তিনশো, তাহলে আমাদের কিন্তু তিনশো সেকেন্ড। দেখতে পাচ্ছেন তিনশো সেকেন্ড কিন্তু উত্তরে নেই, উত্তর আছে মিনিট আকারে। তো সেকেন্ডকে মিনিট, সেকেন্ডকে মিনিট বানানোর বুদ্ধি কি? তাহলে সেটাকে ষাট দ্বারা ভাগ করলে সাথে সাথেই সেটা মিনিট হয়ে যায়। তো শূন্য শূন্য কাটা, পাঁচ ছয় তিরিশ, তাহলে কত মিনিট? আমরা বলতে পারি পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট আছে, হ্যাঁ এক্স্যাক্টলি ঘ নম্বর অপশনে আমাদের পাঁচ মিনিট রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এতক্ষণ দুই তিনটা আমরা হচ্ছে লসাগু টাইপের অঙ্ক করলাম, এবারে আসেন একটা গসাগু টাইপ, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। কতজন বালককে একশো পঁচিশটি কমলা লেবু এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাবে ভাগ করে দেয়া যায়? যদি এরকম অঙ্ক আসে যে কতজনকে এতটি এবং এতটি এবং এতটি বা এতটি সমানভাবে ভাগ করে দেয়া যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কি করতে হবে, আপনাদের গসাগু নির্ণয়ের মাধ্যমে অঙ্কটা সমাধান করতে হবে, এটা কিন্তু বুঝে নিতে হবে। তাহলে একশো পঁচিশ আর একশো পঁয়তাল্লিশ দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যার গসাগু যদি আমরা ইউক্লিডীয় মেথডে বের করি, মানে ভাগ প্রক্রিয়ার সাহায্যে, তাহলে একশো পঁচিশ দ্বারা একশো পঁয়তাল্লিশকে আমরা ভাগ করে ফেলবো, একশো পঁচিশ একে একশো পঁচিশ, অবশিষ্ট থাকবে কত? শূন্য দুই বিশ, বিশ দ্বারা একশো পঁচিশকে আমরা ভাগ করব, তাহলে কত হবে? ছয় বিশে ছয় দুগুণ বারো, তার মানে একশো বিশ, থাকলে অবশিষ্ট কত? পাঁচ, তাহলে পাঁচ দ্বারা আবার আমরা বিশকে ভাগ করব, তাহলে চার পাঁচে কত হবে? কুড়ি, তাহলে মিলে গেল, অর্থাৎ ভাগশেষ থাকলো না, আমরা গসাগু পেয়ে গিয়েছি। গসাগু হচ্ছে সর্বশেষ যে ভাজক আছে সেটা, তো সর্বশেষ ভাজক কত? পাঁচ, তাহলে আমাদের সঠিক উত্তর অবশ্যই অবশ্যই কতজন হবে? পাঁচজন, অর্থাৎ ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এ পর্যায়ে বলি, যদি কেউ আমার কাছে চাকরির গণিত একেবারে শূন্য থেকে অনলাইনে শিখতে চান আপনারা, তাহলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা সরলীকরণের একটা প্রশ্ন এবং অনেকবার এসেছে বিধায় আমি এই আলোচনায় অন্তর্ভুক্ত করেছি আপনাদের। মানে যেগুলো আমি করিয়ে দিব সেগুলো অবশ্যই অবশ্যই মনে রাখবেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো আপনাদের বাদ দেওয়া যাবে না। তাহলে x minus third bracket x minus second bracket x minus first bracket x plus one first bracket close second bracket close third bracket close. তাহলে এক্স মাইনাস, আমি আগে অঙ্কটা তুলছি, তাহলে এক্স মাইনাস মানে মাইনাস রয়েছে অনেকগুলো, তাই ক্যালকুলেশনে আপনাদের হয়তো প্রবলেম হতে পারে, ঠিক আছে? এই জন্য কিন্তু এই অঙ্কগুলো দিয়ে আপনাদের প্লাস মাইনাসের দক্ষতা যাচাই করা হয়। তাহলে আসেন, তাহলে এক্স মাইনাস, তো প্রথমে আমরা জানি প্রথম বন্ধনীর কাজ, তাহলে এক্স মাইনাস যা আছে সব ঠিক রাখবো। তাহলে প্রথম বন্ধনীতে যোগ বিয়োগ কিছু করা যায় না, তাহলে মাইনাস দ্বারা গুণ, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, আবার প্লাসে মাইনাসে minus one, second bracket close third bracket close. তাহলে এক্স মাইনাস থার্ড ব্র্যাকেট দিলাম, এক্স মাইনাস এটা এটা ক্রস, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়ান দিলাম, second bracket close, third bracket close, তাহলে x minus third bracket x মাইনাসে মাইনাসে প্লাস হবে ওয়ান, তাহলে ইকুয়াল কি হচ্ছে এক্স মাইনাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে এটা আর এটা ক্রস, শুধু থাকলো মাইনাস ওয়ান। তাই আমাদের সঠিক উত্তর কত বলেন তো? সঠিক উত্তর অবশ্যই অবশ্যই গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা, অর্থাৎ মাইনাস ওয়ান। ঠিক আছে, এরপর আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে যাচ্ছি। এটা দেখেন, বলা হচ্ছে nine x square plus thirty x এর সাথে কত যোগ করলে যোগফল যোগফলটি পূর্ণবর্গ হবে। তো আমি অনেকবার করে দিয়েছি, তারপরেও এই পরীক্ষার জন্য আলাদাভাবে আরেকবার আপনাদেরকে বোঝাচ্ছি। তো মনে রাখেন যে সংখ্যা পূর্ণবর্গ হয় এভাবে, যে ধরেন ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা, কেন জানেন? কেননা ষোলো মানে হচ্ছে চার তার উপর স্কোয়ার। আর কোনো একটা রাশি যখন পূর্ণবর্গ হয় তখন রাশিটা পূর্ণবর্গ হয় এভাবে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার, বা এভাবে হয় এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার, এই আদলে। তো যদি প্লাস হয় তাহলে আমরা এটাকে বলতে পারি A square plus two A B plus B square, এভাবে বানালেই তো এভাবে হয়ে যায়, তাই না? তো দেখেন এখানে দুটো জিনিস রয়েছে, তো আর একটা জিনিস নিয়ে আসলেই এই রাশিটা পূর্ণবর্গ হয়ে যাবে। তো আমি অঙ্কটা তুলছি, নাইন এক্স স্কোয়ার প্লাস কত থার্টি এক্স। এখানে খেয়াল করে দেখেন এটাকে আমরা এ বানাতে পারবো, অর্থাৎ এর উপর স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ বলতে থ্রি এক্স ইন্টু বি বলতে কত বসালে বলেন তো দেখি মিলে যাবে তিরিশ এক্স, তো তিন দুগুণ ছয় এক্স, তাহলে এখানে যদি আমি পাঁচ বসাই তাহলে তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ এক্স মিলে যাচ্ছে। তো আমরা বুঝে ফেললাম এইটাকে টার্গেট করে যে এখানে পাঁচ বসালে তিরিশ এক্স মেলে, তাহলে A square plus two A B plus B square, তাহলে বি মানে তো পাঁচ, তাই না, পাঁচের উপরে স্কোয়ার। আচ্ছা খেয়াল করে দেখেন তো দেখি এটা এই আদলে হয়েছে কিনা, অবশ্যই হয়েছে। তাই আমরা এই লাইনটাকে এভাবে লিখতে পারি থ্রি এক্স প্লাস ফাইভ তার উপর হোল স্কোয়ার, এটা কিন্তু আদতে পূর্ণবর্গ হয়ে গিয়েছে। ওকে, তো আমরা কিন্তু বুঝে ফেললাম যেটা পূর্ণবর্গ হয়েছে, কিন্তু এই লাইনটা ক্যালকুলেশন করলে নাইন এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস পাঁচ পাঁচে কত পঁচিশ। খেয়াল করে দেখেন এখানে শুধু এই দুটো ছিল, এইটা কিন্তু ছিল না, অর্থাৎ প্লাস টোয়েন্টি ফাইভ আমরা অতিরিক্ত যোগ করেছি, এই যে দেখেন এখানে যোগ চিহ্ন যোগ করেছি, তাই আমাদের অ্যান্সার হবে প্লাস টোয়েন্টি ফাইভ, অর্থাৎ ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। ঠিক আছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ঠিকঠাকভাবে। তো এখন যদি সংখ্যাটা চেঞ্জ করে দেয় এখানে, তাহলেও যেন আপনি অঙ্কটা করতে পারেন। এই জন্য আমি বলি যে মনোযোগ সহকারে দেখবেন, এবং ধরেন এই বইয়ের যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারে আপনি এই অঙ্কগুলো খুঁজে বের করবেন বা অনলাইনে সার্চ করবেন এরকম আরও অঙ্ক রয়েছে কিনা, দেখবেন যে আরও পাঁচ সাতটা রয়েছে, সেগুলো করার চেষ্টা করবেন। যদি কোনোটা বুঝতে না পারেন তাহলে সেটা বোঝার চেষ্টা করবেন, একটু ব্যতিক্রম হয়তো অনেক সময় থাকে। ঠিক আছে, তো এভাবেই কিন্তু অঙ্ক শিখতে হয়, মানে বুঝে বুঝে প্র্যাকটিস করতে হয়, জিনিসগুলো তুলে রাখতে হয়। এভাবে আপনি যদি বেশ কিছুদিন প্র্যাকটিস করতে পারেন, দেখবেন যে অঙ্কে মোটামুটি একটা ভালো নম্বর আপনি ক্যারি করতে পারছেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে সাজেশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।
আমি নম্বরটা বলছি zero one six four two seven zero two seven six zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।